নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আজকে একটি বিশেষ টোটকা মন্ত্র বলবো, মানে যেটি আপনাদের ভীষণ কাজে লাগবে। দেখুন, এটা কলিকাল, কলিতে কৃষ্ণ ভজুন, কলিতে কালী ভজুন। তাই বলছে হরে কৃষ্ণ কালী কৃষ্ণ দুর্গা কৃষ্ণ কালী তারা, হরে রাম দুর্গা রাম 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 শিব শিব। আমরা যদি স্বয়ং শ্রীকৃষ্ণ, মা কালী এনাদেরকে সঠিকভাবে বুঝতে পারি, বাবা শিবশঙ্কর এনাদেরকে যদি শিবশঙ্কর এনাদের মহামৃত্যুঞ্জয় এনাদেরকে যদি সঠিকভাবে আমরা সাধনা করতে পারি, সঠিকভাবে ডাকতে পারি, তাহলে আমরা দারিদ্রতার মধ্যে দিয়েও কিন্তু আমরা শান্তিতে বসবাস করব। এটি কলিকাল, কলির হিংসা এবং ক্রোধ, পিতা এবং মাতা, এই হিংসা এবং ক্রোধ কিন্তু আমাদের জরাজীর্ণ করে দিচ্ছে। আর একটি কথা আমি বলতে চাই, আপনারা যখন শোবেন, শোয়ার আগে অন্ততপক্ষে সীতারাম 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 তিনবার বলবেন, এটি মহাকাশ দেবে। যাই হোক, আজকে একটু অন্য বিষয়ে যাই। যারা ভূত প্রেত ভয় পান, অর্থাৎ দেখুন, আমি হয়তো চরসাহাপুর গেছি, কি আমি দাঁইহাট গেছি, কি আমি অমুক জায়গায় গেছি, আমার আসতে একটু রাত হয়ে গেছে, নির্জন পরিবেশ, মনটা কু গাইছে, অর্থাৎ মন ব্যাকুল হয়ে পড়েছে যে আমি কখন বাড়ি পৌঁছাবো, আর এই অবস্থায় আমার একটু ভয়ও লাগছে। যদি এরকম কিছু হয়, তাহলে আমি যে মন্ত্রটি পাঠ করব, এই মন্ত্র আপনারা পাঠ করতে পারেন। ভূত কেন, ভূতের বাবা পর্যন্ত আপনাকে স্পর্শ করতে পারবে না। তবে তার আগে বলে নিই, আমরা তো শূদ্র পরিবারের ছেলে, আমাদের এই মন্ত্র পড়ার অধিকার আছে, কিন্তু তথাপিও আমাদের উচিত কোনো ব্রাহ্মণ সম্প্রদায়ের পূজারীর কাছ থেকে অথবা গুরুর কাছ থেকে আমাদের একটু আদেশ নিয়ে নেওয়া। যদি আপনারা পারেন, যারা কালী মন্ত্রে দীক্ষিত যে সকল ব্রাহ্মণ মহাশয়, তাদের কাছ থেকে একটু অনুমতি চেয়ে নেবেন। তাছাড়া যদি আপনার গুরু অনুমতি দেয়, তাতে তো কোনো ব্যাপারই নয়। এটা আমার বলা থাকলো। যাই হোক, মন্ত্রটা এবার বলি।
ওম ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণে কালীকে নমঃ। আবার বলি, ওম ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণে কালীকে নমঃ। এই মন্ত্রটি পাঠ করবেন। যারা ভাববেন যে আমি ওম বলবো না, তারা নম বলবেন। নম ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণে কালীকে নমঃ। এই মন্ত্রটি পাঠ করতে করতে আপনি বাড়ি প্রবেশ করবেন। ভূত প্রেত দৈত্য দানব কেউ আপনাকে স্পর্শ করবে না। এটি আমার গুরুমুখী বিদ্যা। তাছাড়া যে সকল ব্রাহ্মণ পূজারী মহাশয় আছেন সকলেই তো জানেন এই মন্ত্র। মাফ করবেন, আমি যেহেতু ব্রাহ্মণ সম্প্রদায়ের নয়, তথাপিও আমার বলার মধ্যে নয়, কিন্তু আমি জ্যোতিষ জগতে আছি। জ্যোতিষ জগতের মধ্যে কিন্তু আমাদের সকল সকল মন্ত্র কিন্তু পাঠ করা ধার্য। কারণ জ্যোতিষী সব গ্রহ নক্ষত্র, গ্রহ নক্ষত্র আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্মদশা এবং প্রাণদশা বলে দেবে আপনার ভূত ভবিষ্যৎ। এই জন্য আমি বলছি, জপ তপ মন্ত্রপাঠ, এতে কিন্তু আমাদের গ্রহ বিন্যাস হয়ে থাকে। আমরা যদি নবগ্রহ শান্তির জন্য গায়ত্রী মন্ত্র সঠিকভাবে জপ করতে পারি, গুরুর আদেশ নিয়ে গায়ত্রী মন্ত্র, মা গায়ত্রী দেবী অর্থাৎ মা সরস্বতী, গায়ত্রী দেবী মা সরস্বতী, উনি কিন্তু জ্যোতিষের আমাদের সকল কিছু লিখে গেছেন। এই জন্য আমি বলবো যে আপনারা আমি আদেশ দিচ্ছি না, আপনারা প্রয়োজনে কোনো ব্রাহ্মণ সম্প্রদায়ের পূজারী অথবা গুরুর কাছ থেকে আদেশ নিয়ে এই জপ মন্ত্রটি করতে করতে আপনারা বিপর্যয় পরিস্থিতির মধ্যে পড়লে তবে কিন্তু আপনারা এটি ব্যবহার করবেন। যাই হোক, ভালো থাকবেন। সকলকে বলি, এখন ঠান্ডাকাল, এখন সর্দি গরম সকলের হয়তো লাগতে পারে কখনো কখনো পরিবেশ অনুসারে। সকলে ভালো থাকবেন।
আর সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে, সুস্থ পরিবেশের মধ্যে দিয়ে সকলে দিন যাপন যাপন করবেন। আর কি বলি, এবারে বলি, আমাকে দিয়ে যদি কেউ হস্তরেখা, জন্মটিকুজি, কুষ্ঠি বা অন্যান্য জ্যোতিষ টোটকা কিছু প্রয়োজন মনে করেন, তাহলে 9382123284 এই নাম্বারে অবশ্যই ফোন করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, জয়গুরু, নমস্কার।